আসসালামু আলাইকুম, QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সিলেট বোর্ড দু হাজার একুশ সালে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব, সেটি হচ্ছে গুণগত রসায়ন। এইচএসসি হচ্ছে কি গুণগত রসায়ন। গুণগত রসায়নে এখানে একটা দু হাজার একুশ সালে প্রশ্ন এটি আসছিল সিলেট সিলেট বোর্ডে। এখানে দেওয়া হচ্ছে যে প্রথম প্রশ্ন, এ যৌগের দ্রাব্যতার গুণফল কত? দ্রাব্যতার গুণফলকে কেএসপি দ্বারা প্রকাশ করা হয়, কেএসপি। তাহলে যে কোনো একটা মৌলে, যেমন আমরা যদি বলি যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা যদি আমরা কেএসপি বের করি তাহলে কি বলবো, এটাকে যদি আমরা বিক্রিয়া করি এখান থেকে কি পাবো যে সোডিয়াম প্লাস ওএইচ মাইনাস। এর কেএসপির মানটা হবে আমাদের সোডিয়ামের ঘনমাত্রা এস, এর ঘনমাত্রা কি এস। তাহলে আমরা কি লিখতে পারি, কেএসপি হচ্ছে কি যে ওই মৌলের ঘনমাত্রা এবং তার মোল সংখ্যা, মোল সংখ্যা কত ওয়ান, পাওয়ার হিসাবে কি আসে ওয়ান, গুণন আবার ও এইচ এর ঘনমাত্রা কত এস, দ্রাব্যতার গুণফলে আমার ঘনমাত্রায় লাগে, এর কত সামনে ওয়ান, তাহলে এটা ওর কি পাওয়ার ওয়ান। তো আমাদের ওয়ান দিতে হয় না, সেক্ষেত্রে এর কেএসপি আসছে কি এস গুণন এস, তাহলে আমরা কি লিখতে পারি এস স্কোয়ার, কারণ এই বিক্রিয়াটার কেএসপির মান হচ্ছে এস স্কোয়ার। তো দেখো, তো আমরা যে কাজটা করব যে এ যৌগের দ্রাব্যতার গুণফল নির্ণয় করব, তার মানে পাত্র এতে যে যৌগটা আছে সেই যৌগটার আমরা কি করব, দ্রাব্যতার গুণফল নির্ণয় করব। তো দেখো এ যৌগের দ্রাব্যতার গুণফলের ক্ষেত্রে এ আমরা গ নম্বর করতেছি, এ যৌগের ক্ষেত্রে এ যৌগের ক্ষেত্রে আমাদের কি কি আছে সেটা আমরা লিখে নেব। তো এক্স পি টু দেওয়া আছে, তো এটাকে আমরা যদি ভাঙি তাহলে কি পাবো X two plus P minus.
পি কি হবে? মাইনাস হবে। কারণটা দেখো যে এক্স এর যোজনী হচ্ছে দুই আর পির যোজনী হচ্ছে ওয়ান। তো নিজের যোজনী নিজে ব্যবহার করে না, একজনের যোজনী আর কাছে আর একজনের কাছে চলে যায়। তো এক্স এর যোজনী আছে এর কাছে, তার মানে পির যোজনী তাহলে কোথায় আছে? এখানে। তো ওয়ান ওয়ান দেওয়ার আমাদের প্রশ্ন লাগে না। তো আমাদের কি এক্স টু প্লাস, তাহলে পি টু মাইনাস। এখানে দেখো যে পি কয়টা আছে? দুইটা, আমাদের সমতা করে নিতে হবে। তো পি আছে দুইটা, এদিকে আমাদের পি কয়টা? একটা। তো আমরা এখানে কি নিব? টু পি করাই নিব। অর্থাৎ দেখো আমাদের এক্স ছিল একটা, এখানে এক্স আছে একটা, পি ছিল দুইটা, আমাদের পি করে নিলাম দুইটা। এর ঘনমাত্রাটা কত হবে তাহলে? এস, আর এটা হবে কি টু এস, এটা এস, এটা হচ্ছে টু এস। এসটা হচ্ছে কি ঘনমাত্রা। তো এখানে ঘনমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়? মোলারিটি দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে জিরো পয়েন্ট ফোর মোলারিটি আমাদের দেওয়া আছে। তো আমরা জানি, আমরা যদি লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি কে এস পি ইকুয়াল তাহলে এস এর ঘনমাত্রা গুণন টু এস, আবার এর উপর পাওয়ার যাবে দুই, এই টুটা পাওয়ার হয়ে আসবে। যে কে এস পি হয় মোল সংখ্যা এখানেও থাকবে এখানেও থাকবে। তাহলে আমরা এখানে এস ঠিক থাকলো গুণন দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর, আর এস এর উপর স্কোয়ার করলে স্কোয়ার। আমরা লিখতে পারি কি ফোর এস কিউব। দেখো তো আমরা সচরাচর তোমরা সবাই নাইনে ক্লাস করে আসছো, নাইন টেন করে আসছো। এটা এখানে সূচকের নিয়মে যদি আমরা করি এখানে এস, তাহলে একই চালক হলে কী হয় পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে যোগ হয়ে যায়। তাহলে এস টু এখানে ওয়ান আছে প্লাস ওয়ান, তাহলে কী হয়ে যায় এস থ্রি। সূচকের নিয়মে আমাদের কি আসে ফোর এস কিউব আসে। তো আমরা কি লিখতে পারি ফোর এস হচ্ছে কি ঘনমাত্রা, তো ঘনমাত্রাটা কত দেওয়া হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তো জিরো পয়েন্ট ফোর তার উপর পাওয়ার কত আসবে থ্রি আছে, থ্রি দিয়ে দিলাম। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটার মান আমরা পেয়ে যাব। তো জিরো পয়েন্ট ফোর জিরো পয়েন্ট এত আসে আমাদের গুণফল। যদি আমরা এটা সাইন্টিফিকে নিই তো টু পয়েন্ট ফাইভ সিক্স আসবে। এটা কি আমরা যদি সাইন্টিফিক এখানে টু পয়েন্ট ফাইভ সিক্স গুণন ten to the power minus one. এটা হচ্ছে আমাদের এ যৌগের দ্রাব্যতার গুণফল। অর্থাৎ এই টপিকসটা অনেক জায়গায় তোমরা পাবা যে সিঙ্গেল এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা। দেখো এখানে আমাদের মিশ্রিত করা হয়নি, যেহেতু আমাদের মিশ্রিত করা হয়নি সেক্ষেত্রে শুধু এ পাত্রের ঘনমাত্রা লাগবে এবং দ্রাব্যতার গুণফলকে কেএসপি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের কেএসপির মান বের হয়ে আসলো। তো এখন দেখো দ্বিতীয় প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের আসবেই, এরকম একটা প্রশ্ন তোমাদের থাকবে। এখানে বলতেছে যে এ ও বি পাত্র মিশ্রিত করলে অর্ধকে পড়বে কি না। তার মানে এই দুটো পাত্রকে আমরা কি করবো এখন মিশ্রিত করে দিব এবং বলতেছি যে মিশ্রিত করার পর এদের কোনো অর্ধক্ষেপ পড়বে কি না সেটা আমাদের বের করতে হবে। তো দেখি কথা না বাড়িয়ে আমরা কাজ করি। তো দেখো কেএসপি আর কেআইপি তোমরা সবাই অবশ্যই জানো যে কেআইপি হচ্ছে আয়নিক গুণফল আর কেএসপি হচ্ছে দ্রাব্যতার গুণফল। কেআইপির মান যদি কেএসপি থেকে বড় হয়, কি থেকে বড় হয়? কেএসপি থেকে বড় হয়, সেক্ষেত্রে কি পড়বে? অর্ধক্ষেপ পড়বে। কি পড়বে? অর্ধক্ষেপ পড়বে। আবার এটা কি অর্ধক্ষেপ, অর্ধক্ষেপ পড়বে। কেএসপি থেকে যদি কেএসপি যদি কেআইপি থেকে বড় হয় অর্ধক্ষেপ পড়বে না। তাহলে দেখো অর্ধক্ষেপ পড়ার শর্তটা কি, যে কেআইপির মানটা বড় হতে হবে, কার থেকে? কেএসপি থেকে বড় হতে হবে। অর্থাৎ আইতে মানে কি? আই মানে আমি, আই মানে আমি, আমি বড় হলেই কি পাত্রের মধ্যে থাকবো। আমি যদি বড় হয়ে যাই তাহলে পাত্রে থাকবো। পাত্রে থাকা মানে কি? পাত্রে থাকা মানে পাত্র জমা থাকা, আর জমা মানে কি অর্ধক্ষেপণ থাকা। পাত্রের মধ্যে তলানি যদি আমরা পানির মধ্যে বালি মিশ্রিত করে দেই তো কি করবে? বালি তো আর পানির সাথে কখনোই মিশ্রিত হবে না, পাত্রের তলায় কি হয়ে যাবে? সে জমা হয়ে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে পাত্রের তলায় যে জমা হয়ে থাকে সেটা কি অর্ধক্ষেপ হয়ে থাকে। তাহলে কেআইপিতে কি আছে? আই আছে, আর আই মানে আমি, আমি যদি বেশি হই তাহলে আমি কি পড়বো? পাত্রের তলানিতে জমা হয়ে থাকবো, অতএব অর্ধক্ষেপ পড়বে। তো এখন দেখি আমাদের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা নিয়ে আমরা একটু কথা দেখি কি এখানে আমাদের অর্ধক্ষেপ পড়বে কি পড়বে না।
তো দেখো এ ও বি পাত্র মিশ্রিত করলে অর্ধক্ষেপ পড়বে কিনা, তাহলে আমরা এ ও বি পাত্র মিশ্রিত করলে, যদি এ আর বি পাত্র আমরা মিশ্রিত করি, নিম্নরূপ বিক্রিয়া সংঘটিত হয়। কি হয়? নিম্নরূপ বিক্রিয়া সংঘটিত হবে, নিম্নরূপ বিক্রিয়া সংঘটিত হবে। তো আমরা এ পাত্রে কি আছে? X P two Q Z. আমরা যদি এখানে বিক্রিয়া করি তো দেখো এখানে আমরা কি পাবো, যে কিউ আর জেড এর যোজনীটা কত সেটা আমাদের আগে জানতে হবে। কিউ আর জেড এর যোজনী হচ্ছে এক। তো আমি কিভাবে বুঝলাম? কারণ যদি এদের মধ্যে যোজনী পার্থক্য থাকতো তাহলে হয়তো। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমাদের দুই যদি, এটারও যদি দুই হয়, এটারও যদি দুই হতো, তাহলে তো আমাদের দুই দিকে যদি কি যোজনী সমান হয় সেক্ষেত্রে আমরা দুই লিখি না, এমনও তো ধারণা তোমাদের আসতে পারে। তো দেখো এখানে তোমাদের ওই ধারণাটাকে পঞ্চায়েত করার জন্য এখানে একটা দেওয়া আছে, দেখো কেএসপির মানটা দেওয়া আছে এক্স জেড টু। তো দেখো এখানে এক্স এর যোজনীটা কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স এর যোজনী দুই, এখানে এক্স এর যোজনী দুই। যদি জেড এর যোজনী যদি দুই হতো তাহলে তো এখানে দুইটা থাকতো না। তাহলে যেহেতু এখানে যোজনী নেই তার মানে কি আছে? ওয়ান আছে। তাহলে বুঝতে হবে যোজনী না থাকলে যোজনী ওয়ান আছে, অর্থাৎ আমরা পাইলাম যে জেড এর যোজনীটা হচ্ছে ওয়ান। তো দেখো বিক্রিয়ার ডানে থাকে প্লাস, বামে থাকে মাইনাস, ডানে থাকে প্লাস, বামে থাকে বামে থাকে প্লাস, ডানে মাইনাস, বামে প্লাস ডানে মাইনাস। তো প্লাস মাইনাসের সাথে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে? প্লাস বিক্রিয়া করে মাইনাসের সাথে। তো X Z two plus Q P Q P, কারণ পি এর যোজনী কত? ওয়ান। আর এখানে তাহলে যে কিউ এর এক্স এর যোজনী, পি এর যোজনী ওয়ান, এখানে আবার কার যোজনী ওয়ান? কিউ এর যোজনী ওয়ান, তাহলে কিউ পি। তাহলে আমাদের এখানে বিক্রিয়াটা কাজ করতে হবে। তো দেখো এখন মিশ্রিত দ্রবণের যেহেতু ঘনমাত্রা বের করতে হবে, কার কার মিশ্রণ করে কি পেলাম আমরা? এক্স জেড টু পেলাম। তাহলে এক্স এর এক্স এর ঘনমাত্রা কি বের করব? ঘনমাত্রা। তো আমাদের একটা সূত্র জানা আছে, দেখো যে এমন S one V one equal S two V two. তাহলে মিশ্রণ, মিশ্রণের পূর্বে ঘনমাত্রা, মিশ্রণের মিশ্রণের পূর্বে ঘন মাত্রা, মিশ্রণের পূর্বে আয়তন, পূর্বে আয়তন, মিশ্রণের পরবর্তী ঘনমাত্রা, ঘনমাত্রা আর হচ্ছে মিশ্রণের মিশ্রণের পর আয়তন, মিশ্রণের পরে আয়তন। তো আমরা দেখো তো এক্স এর ঘনমাত্রা বের করবো, কি করব? এক্স এর ঘনমাত্রা। তো এখানে আমরা যদি করি এক্স টু প্লাস পাবো না, তাহলে এক্স টু প্লাস, তাহলে আমরা যদি এই সূত্র ব্যবহার করি S one V one S two V two, তাহলে আমরা কি করবো? মিশ্রিত হওয়ার পর এক্স টুর ঘনমাত্রা কত হবে, কারণ এখানে তো এক্স এর ঘনমাত্রা দেওয়া আছে যে এই পাত্রের মধ্যে জিরো পয়েন্ট ফোর, তো মিশ্রিত হওয়ার পর তার ঘনমাত্রাটা কত হবে, তাহলে আমরা লিখতে পারি না এস টু ইকুয়াল, এটা যদি আমরা করি তাহলে S one V one equal to V two, এটা লিখতে পারি কিনা এই সূত্র থেকে? অবশ্যই আমরা পারি। তো এখানে আমরা মানগুলো বসাই নিব। এস ওয়ান, এস ওয়ানের ঘনমাত্রা কোথায়? জিরো পয়েন্ট ফোর, মানে যে পাত্রে আমরা নিচ্ছি সেই পাত্রে, অর্থাৎ যেই পাত্র, কোন পাত্রে, এ পাত্রের ক্ষেত্রে এক্স কোথায় আছে, আমাদের এক্স এর জন্মটা হয়েছে এই পাত্রে, মানে এ পাত্রে, তো এ পাত্রে আমাদের কি আছে? এস ওয়ান আছে, অর্থাৎ মিশ্রণের পূর্বে। তারপর কি আছে দেখো তো ভি ওয়ান, ভি ওয়ানের মানটা কত? ভি ওয়ানের মান হচ্ছে একশো দশ মিলিলিটার। তাহলে ভি টু কত হবে? দুইটা যোগ, কারণ আয়তন মিশ্রণের পর, আয়তন মিশ্রণের পর এখানে আছে কত? একশো দশ যোগ পঞ্চান্ন, কত? পাঁচ ছয় এক, এত মিলিলিটার। তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তো কী পাবো? এস ওয়ানের মান কত? জিরো পয়েন্ট ফোর গুণন ভি ওয়ানের মান কত? একশো দশ, ভি টুর মান কত? একশো পঁয়ষট্টি। তো আমরা ক্যালকুলেশন করে ফেলি, জিরো পয়েন্ট ফোর গুণন ওয়ান জিরো ভাগ একশো, তাহলে আসে Zero point two six seven, zero point two six seven এটা আসলো আমাদের এস টু। আবার এখন দেখো জেড, জেটের ঘনমাত্রা, তো জেড এর ঘনমাত্রা সেমভাবে করতে হবে আমাদের। তো জেড মাইনাস, তাহলে এটাও আমাদের কি করবে এস টু, তো এস টুর মান কি হবে এস ওয়ান ভি ওয়ান দিতে হবে কি ভি টু। তাহলে এই যে আমাদের যে জেড, জেটের জন্ম কোথায়, জেটের জন্ম হচ্ছে এই পাত্রে, তাহলে এর আয়তনটা কত, এস ওয়ানটা কত হবে, এর এস ওয়ান হবে zero point zero one molar, আর এখানে ভি হবে কত, ভি ওয়ান পঞ্চান্ন, আর আমাদের ভি টুটা তো এখান থেকে আমরা নিতে পারি। তো আমরা লিখতে পারি কি এখানে দেখো এস ওয়ানের মান হচ্ছে আমাদের zero point zero one, zero point zero one গুণন ভি ওয়ান হচ্ছে পঁচপান্ন মিলিলিটার, এখানে হবে কত একশো পঁয়ষট্টি। ক্যালকুলেশন করে ফেলি, জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন পঁচপান্ন ভাগ একশো পঁয়ষট্টি, এখানে মান আছে জিরো পয়েন্ট থ্রি থ্রি এত মোলার। তো আমরা দুইটার ঘনমাত্রা এখানে আমরা পেয়ে গেলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে কি কে আইপির মানটা বের করা। কিসের মান বের করা? কারণ আমাদের এখানে কেএসপির মানটা দেওয়াই আছে, এই দেখো কেএসপির মান দেওয়া আছে, শুধু আমাদের কি করতে হবে কে আইপির মানটা বের করতে হবে। আমরা এখানে করে ফেলি কাজটা। তো এখানকার বিক্রিয়াটাকে যদি আমরা কাজ করি যে এক্স জেড টু, এটাকে কাজ করলে আমরা কি পাবো এক্স টু প্লাস প্লাস কি হবে জেড মাইনাস। তো কে আইপি ইকুয়াল এর ঘনমাত্রা এক্স টু প্লাস এর ঘনমাত্রা গুণন জেড মাইনাস এর ঘনমাত্রা। তো দেখো তো এখানে জেড কয়টা আছে, টু আছে না, এই যে আমরা টু দিয়ে সমতা করে নিলাম। এই টুটা শুধু কি হয় পাওয়ার হয়ে যায়। কে এসপির ক্ষেত্রে এখানেও পাওয়ার হবে এখানেও হবে, আর কে আইপির ক্ষেত্রে শুধু মোল সংখ্যাটা কি হবে পাওয়ার, মোলটা কি হয়ে যায় শুধু পাওয়ার। কে আইপির ক্ষেত্রে মোল শুধু পাওয়ার।
তাহলে এখন আমরা মানগুলো বসে দিই। এক্স টু প্লাসের মান কত? Zero point two six seven গুণন জেটের মানটা হচ্ছে কত? Zero point zero zero three three, তার উপর হচ্ছে স্কোয়ার। আমরা লিখতে পারি zero point zero point zero zero three three power হচ্ছে টু গুণন zero point two six seven two six seven, আর সেখানে টু পয়েন্ট নাইন জিরো বা টু পয়েন্ট নাইন ওয়ান লিখতে পারি, টু পয়েন্ট নাইন ওয়ান গুণন ten to the power minus six. তো দেখো কেআইপির মান আমাদের এখানে দেখো এখানে বারোটা মাইনাস আর এখানে আছে কি ছয়টা, তো আমাদের কেআইপি বড় না, কেআইপির মানটা এসপি থেকে কি হলো? বড় হলো। কেআইপির মান দেখো কেআইপির মান হচ্ছে কত? টু পয়েন্ট নাইন, এটার মানটা কত দেখো তো এইট পয়েন্ট থ্রি। এখানে বারোটা মাইনাস আছে, এখানে কয়টা মাইনাস আছে? ছয়টা। বারোটা মাইনাস মানে কি সামনে বারোটা জিরো আছে, আর মাইনাস সিক্স মানে সামনে মাইনাস ছয়টা জিরো আছে, তাহলে বারোটা জিরো যদি হয় তাহলে আর কোথায় ছয়টা জিরো, তাহলে এই মানটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে কেআইপি তাহলে অর্ধকে পড়বে, কি পড়বে? অর্ধকে পড়বে। আমি বড়, আমি অর্ধকে পড়বে, অর্ধকে পড়বে। এই ছিল আমাদের সিলেট বোর্ড দুই হাজার একুশ সালে গুণগত রসায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ এরকম প্রশ্ন তোমরা এটার মতো প্রশ্ন অনেক পাবা, এটার মতো অনেক প্রশ্ন পাবা। তো এইভাবে তোমরা সমাধান করবা। আশা করি তোমরা প্রশ্নটি সহজভাবে বুঝতে পেরেছো।